সকল শিল্প উদ্যোক্তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা মোস্তফা কামাল ভাইয়ের মুড়ি ফ্যাক্টরিতে এসেছি। মোস্তফা কামাল ভাই মুড়ি ভাজতে ব্যস্ত আছেন, দাড়ি মুখে। আমরা দেখলাম মোস্তফা কামাল ভাই দুই বছর আগে স্বপ্নবিডি থেকে এই মেশিনটি ক্রয় করেছিলেন। তার এই মেশিন দিয়ে পাবলিক চাউলের মুড়ি তৈরি করে উনি বিক্রি করে থাকেন। অর্থাৎ এলাকার বিভিন্ন মানুষ তার এখানে চাউল নিয়ে আসে তাদের বাড়ি থেকে, সেই চাউল দিয়েই তিনি মুড়ি তৈরি করে দেন। আমাদের স্বপ্নবিডির ডিরেক্টর এ কে আজাদ সাহেব তার সাথে কথা বলছেন, আমরা দেখছি মত বিনিময় করছেন মেশিনের প্রোডাকশন সম্পর্কে, গুণগত মান সম্পর্কে, কিভাবে সার্ভিস দিচ্ছে মেশিন, সকল বিষয়ে আলোচনা করছেন। আমরা দেখতে পাচ্ছি পাশে দাঁড়িয়ে আছেন সাদা শার্ট পরিহিত ক্লায়েন্ট। উনি যে চাউল নিয়ে এসেছেন সেই চাউল থেকে মুড়ি তৈরি হচ্ছে, সেই মুড়িগুলো উনি দেখছেন। আর এই মেশিনটিতে জ্বালানির জন্য ব্যবহার করেছে মোস্তফা কামাল ভাই কাঠ। আমরা দেখতে পাচ্ছি অলরেডি মেশিনের নিচে কাঠের আগুন জ্বলছে। আর এটা হচ্ছে চাউল ভাজা ড্রায়ার মেশিন। এই মেশিনেই চাউল ড্রাই করা হয়। এই মেশিনে দুই ঘোড়া একটি ইলেকট্রিক মোটর ব্যবহার করা হয়েছে। আর মুড়ি, ইনি হচ্ছেন এই মেশিনের, এই মুড়ি মিলের মিস্ত্রি। এই যে রোস্টার মেশিনের পিছন সাইড দেখুন, এক ঘোড়া একটা মোটর ব্যবহার করেছি আমরা। প্রতি ঘন্টায় দুশো কেজি মুড়ি উৎপাদন করে পাবলিক চাউলের। আর এলসি চাউলের মুড়ি এই মেশিনে তৈরি করা হয় প্রায় ঘন্টা তিনশো কেজি। এলসি চাউল অর্থাৎ দিনাজপুরে যে মুড়ির চাউল স্পেশাল তৈরি করা হয় সেই চাউলের। আর এখানে আরেকজন ক্লায়েন্ট এ কে আজাদ সাহেবের সাথে গিয়েছে, মাথায় ক্যাপ পরিহিত। উনি এসেছেন এই মিলটা ভিজিট করার জন্য আজকে জামালপুর থেকে, সরিষা জামালপুরের সরিষাবাড়ি থেকে এসেছেন। দেখুন আমরা দেখতে পাচ্ছি ক্লায়েন্ট মহিলারা, মহিলা ক্লায়েন্ট বসে আছে, দাঁড়িয়ে আছে। তারা চাউল নিয়ে এসেছে মুড়ি ফুটিয়ে নেওয়ার জন্য। মেশিনে চমৎকার উৎপাদন হচ্ছে, আপনারা দেখছেন চমৎকার মুড়ি। মোস্তফা কামাল ভাইয়ের সাথে আলোচনা করে জানা গিয়েছে উনি প্রতি কেজি মুড়ি উৎপাদনের উৎপাদন করে দেওয়ার জন্য চার্জ নিয়ে থাকেন বিশ টাকা। প্রতি কেজি চাউলের জন্য বিশ টাকা চার্জ নিয়ে থাকেন উনি। বিশ টাকার বিনিময়ে তিনি মুড়ি তৈরি করে দেন। আর তার সাথে আরো আলোচনা করে যেটা আমরা জানতে পেরেছি, প্রতিদিন প্রায় পনেরো থেকে ষোলো হাজার টাকার মুড়ি উৎপাদন করে দিয়ে থাকেন। আজকের এই ভিডিওটি যে সমস্ত শিল্প উদ্যোক্তা দেখছেন বাংলাদেশের, আমি তাদেরকে বলবো, আপনারা যদি মুড়ি কারখানা করতে চান নিজ এলাকায়, তাহলে আপনারা এইভাবে মোস্তফা কামাল ভাইয়ের মতোই আপনারা চাইলে স্থানীয় যে সমস্ত গ্রাহক আছে, যাদের নিজস্ব চাউল আছে, তাদের চাউল দিয়ে তাদেরকে মুড়ি তৈরি করে দিতে পারেন। প্রতি কেজি বিশ টাকা নিতে পারেন। পাশাপাশি মুড়ি চাউল উৎপাদন কারখানা থেকে চাউল ক্রয় করে আপনারা মুড়ি তৈরি করে দিতে পারেন। দুইভাবেই ব্যবসা করা যায়। এই মেশিনে মুড়ি ভাজা যায়, খই ভাজা যায়, আপনারা চাইলে চিপস ভাজি করতে পারেন। তেলের পরিবর্তে এই মেশিনে যখন বাজারে যে কাঁচা চিপস বিক্রয় করে থাকে, সেই কাঁচা চিপস আপনারা ক্রয় করে এনে এই মেশিনের সাহায্যে চিপসটাকে পরিপূর্ণরূপে পাক করতে পারেন, ফোলাতে পারেন। এখন আমরা দেখতে পাচ্ছি একাজাত সাহেব, মোস্তফা কামাল ভাই এবং তার বাবা, মেহেদি পরিহিত দাড়ি মুখে মোস্তফা কামাল ভাইয়ের বাবা, তার সাথে একাজাত সাহেব মত বিনিময় করছেন। কারখানার বিস্তারিত ভালো মন্দ সম্পর্কে আলোচনা করলেন। এদিকে মোস্তফা কামাল ভাই ব্যস্ত আছেন, তার সহকারী দেখুন ছোট্ট একটি বেবি শখ করে কাজ করছে। স্কুলে পড়ালেখা করে, স্কুলে পড়ালেখার পাশাপাশি মোস্তফা কামাল ভাইকে সহযোগিতা করে থাকে এই কারখানায়। মোস্তফা কামাল ভাই এবং একজন মিস্ত্রি দুজন মিলেই এই মিলটি পরিচালনা করেন। মোস্তফা কামাল ভাই কোয়ালিটি চেক করছেন, অর্থাৎ কিছুক্ষণ আগে যে চাউলগুলো দেখেছিলেন মুড়ি হচ্ছিল, সেই মুড়ি উৎপাদন শেষ, ক্লায়েন্টকে বুঝিয়ে দেওয়া হয়েছে। এখন নতুন ক্লায়েন্টের চাউল দিয়ে টেস্ট করা হচ্ছে যে মুড়ির তৈরি করতে বা মুড়ি তৈরি করার উপযোগী হলো কিনা, কোয়ালিটি সম্পন্ন হচ্ছে কিনা। দেখুন অল্প অল্প চাউল ছেড়ে ট্রাই করছে। তো যাই হোক, আপনারা যারা মুড়ি ভাজা মেশিন ক্রয় করতে ইচ্ছুক, আমি তাদেরকে বিনীতভাবে বলবো, এই ভিডিও স্ক্রিনের নিচে একটি মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই মোবাইল নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা আছে। পাশাপাশি আরেকটি মোবাইল নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে আপনারা বিস্তারিত আলোচনা করে বুঝে শুনে গাজীপুরের কালিয়াকৈর চন্দ্রা ফায়ার সার্ভিসের পাশে অবস্থিত স্বপ্নবিডির কারখানায় এসে মুড়ি ভাজা মেশিন আপনারা ক্রয় করতে পারেন। স্বপ্নবিডি হাতে ভাজা মুড়ি মেশিন, আপনার প্লেন বডি মুড়ি মেশিন, স্ক্রু সিস্টেম মুড়ি মেশিন, কামরাঙ্গা বডি, বিভিন্ন ধরনের অটোমেটিক মুড়ি ভাজা মেশিন তৈরি করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি কথা না বলেই নয়, যারা মেশিন ক্রয় করবেন অথবা করবেন না, স্বপ্নবিডিতে আপনাদেরকে আসার জন্য বলা হচ্ছে যেন আপনারা একবার এসে ভিজিট করে যাবেন, স্বপ্নবিডি মেশিনের কোয়ালিটি দেখে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।